নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও একটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। একদমই সিম্পল খয়রা মাছের ঝাল, সবাই বানাতে পারেন। আমি কিভাবে বানালাম সেটাই আজকে শেয়ার করব। তার জন্য এখানে আমি 3টে খয়রা মাছ নিয়ে নিয়েছিলাম, আর খয়রা মাছগুলিকে দু টুকরো করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে রেখে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 চামচ লবণ দিয়ে মাছের গায়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলি নুন হলুদ মেখে পাশে রেখে দিয়ে এই রেসিপির জন্য একটি মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম 2 চামচ কালো সর্ষে, আর তার মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষে পেশার সময় যদি সামান্য একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পেশা হয় তাহলে কিন্তু সর্ষেটা রান্না করার পর তেতো লাগে না। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আজকের রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব, আর মাছের যে কোনো রেসিপি সর্ষের তেলে করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তেলও গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলি দিয়ে দেব আর দুই পিঠ হালকা ভেজে তুলে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দিচ্ছি। আর এই মাছগুলি হালকা করে দুই পিঠ ভেজে নিয়েছি, বেশি ভাজলে কিন্তু এই মাছগুলি খেতে একদমই ভালো লাগে না। এবার মাছগুলি তেল ঝরিয়ে তুলে রেখে দিচ্ছি। মাছগুলি ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট যে তেলটা রয়েছে এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটুকুনি করে নেব। এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। তারপর যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই এখানে এখন দিয়ে দিচ্ছি। আমার এই 6 পিস মাছের জন্য যতটুকুনি সর্ষে বাটার প্রয়োজন হবে আমি ততটুকুনি এখানে দিয়ে দিচ্ছি, আর বাকিটুকুনি রেখে দেব। আপনারাও বুঝে শুনে সর্ষে বাটাটা ব্যবহার করবেন। দেখুন সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ আমি জল অ্যাড করে দিলাম, কারণ সর্ষে তেলের মধ্যে ভাজলে কিন্তু তিতো হয়ে যায়। তারপরই এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ, আর কালারের জন্য এখানে আমি ব্যবহার করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলাদা করে লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করছি না, যেহেতু সর্ষেটা পেশার সময় আমি কাঁচা লঙ্কা দিয়ে পেষেছিলাম, আর এই সর্ষে আর কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা এই মাছের মধ্যে কিন্তু দুর্দান্ত লাগে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর সর্ষে পেশার সময়তেও লবণ দিয়ে পেষেছিলাম, সেই পরিমাণ বুঝে এখানে লবণটা ব্যবহার করবেন। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু কিছুটা পরিমাণ আমি জল এখানে অ্যাড করে দেব।
পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঝোলটাও ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলি অ্যাড করে দিচ্ছি। সমস্ত মাছগুলি দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মাছের ভেতরে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যায়। তারপরেই এখানে কিন্তু 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। যেহেতু মাছটা কম ভাজা ছিল তাই এখানে ঝোলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ টাইম রান্না করে নিয়েছি। দেখুন 7 মিনিট পর ফিরে আসলাম আর গ্রেভি অনেকটাই কমে গিয়েছে। আবারও খুব ভালো করে একবার মাছগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরেই এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা অ্যাড করলে এই মাছের রেসিপির টেস্টটা আরও বেড়ে যায়। গরম গরম ভাতের সাথে যদি এরকম একটি মাছের রেসিপি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না। অবশ্যই করে আপনারাও একদিন এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো লাগে। আর শীতের এই ফ্রেশ ধনেপাতা যে কোনো সবজিতে দিলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তারপরই খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। স্ট্যান্ড বাই রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করেছিলাম। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।